ভেন্ডি কত ভাই? বিশ টাকা কেজি। কত বেচেন ভাই? তিরিশ। কত?
রসুন পঁয়তাল্লিশ টাকা পোয়া, পঁয়তাল্লিশ টাকা পোয়া।
হ্যাঁ, কম কত?
কম নেই, কম ষাট টাকা পোয়া নাও তাহলে।
রসুন তো নর্মাল আছে
নর্মাল লাগে রসুন হাত উঠে। আমার প্রত্যেকবার আমি রসুন বনি, এই রসুন বেচার নেই বনি।
পঁয়তাল্লিশ টাকা। মাছ কত নেবা নে কতদিনে?
মাছ কাটা পাঁচশো টাকা কেজি।
এত টাকা? পাঁচশো টাকা কেজি। এত বললে হয় বলো?
জিয়াল গুণ দেখতে হবে।
কত কত নিচ্ছ গো? হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি, একই দাম
মানে চরম সিধা বাবু।
তাই?
দেন কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি।
নেন, খালি নতুন গাছের মাল।
কত চাচা? পঞ্চাশ টাকা কেজি। শসা কত চাচা? দেশাল
দেখছো না, দেখবি
তিরিশ টাকা কেজি। দাম তো কম আছে মানে। বেআই বাগুন আজকে
এটা পঞ্চাশ, এটা কুড়ি টাকা ভাই।
পঞ্চাশ টাকা কেজি। ভালো তা। এটা কুড়ি। আজ কম দাম, আজ কম নিচ্ছ? নিলাম হাফ কেজি। ভালো হবেন কোনটি? আমার মামু খালি ওল দেয়, সেজে না, সেই ওল আমাকে দেয়। ভালো তো দিও মামা। হুম,
কত করে হল?
কত হইলো?
কম নাই।
কয় টাকা? চল্লিশ টাকা ফুল দাও।
হ্যাঁ আসেন, দামি কম খালি
এই চাচা আমরা কত? চল্লিশ টাকা কেজি, একই দাম।
ডাইরেক্ট লাগা দিলাম। ষাট টাকা নিলেই ষাট টাকা। সত্তরই ব্যবসা হয় রে।
চল্লিশ টাকা দিয়ে দিলে আলিমদ্দি ভাইয়ের মূল্য বিশ টাকা কেজি। হ্যাঁ আসছি চাচা। কি বাপে ভাই আলু কত? হ্যাঁ দে এক কেজি দে। কয় টাকা আলু? কয় টাকা? বানানটা দে, ছোটো ছোটো বানানটা সাইজ আলাদা দে।
মরিচ কত বেচছিস? এ মরিচ কত বেচছিস? শসা কত?
কত দিলে?
কম নেবেন না একটু? কম নেবেন না? একই দাম। এটা কত? দুই কেজি পঞ্চাশ। ভাই শসা কত তোমার? মধু রে বাবা, বেশি কে দাম এত? তাই না? টুটুল ভাই কচু কত?
চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা একই দাম। এটা কম। হ্যাঁ,
বেগুন কত? বেগুন
আমরা কত? চল্লিশ টাকা। লেবু কয় টাকা খালি? কাঁচকলা চল্লিশ টাকা কেজি। দে কচু এক কেজি দে বানান দেখি।
তাহলে তো আমি একটা নিলাম।
মামা রসুন কত বেশি আজকে? ষাট টাকা পোয়া। পেঁয়াজ
তিরিশ টাকা পাবে, হাফ কেজি না পঞ্চান্ন ধরে দেবো।
হাফ কেজি পঞ্চাশ হাজার আসছে না?
না ওর কেজি একশো দশ বেশি, ওইটা আমি তোমার কাছে পেয়ারাটা ভালো।
এক পা এক পা তিরিশ। চাচার কচু কত?
খালি তিরিশ কেজি কেজি
কচু না মুখি নাকি?
সব রকমই আছে, সব রকমই আছে।
হ্যাঁ সব রকম। হ্যাঁ চল্লিশ টাকা পোয়া। ভাইয়ের ভেন্ডি কত ভাই? বিশ টাকা। লাউ কত? বিশ টাকা পিস। তিরিশ টাকা পিস। আর আমরা কত?
আমরা পঁয়ত্রিশ টাকা কেজি। বিয়াই কেমন আছো? ঠিক আছে। চাচার কচু কত?
কত? পঞ্চাশ বেশ
একই দাম।
বেশি করে নিলে কম নেব না, দুই কেজি নাও পাঁচ টাকা কম দাও, দুই কেজি নাও পাঁচ টাকা কম দাও।
কত? হ্যাঁ, দুই কেজি পাঁচ টাকা কম দেবো। আর বেগুন কত?
মালটা দেখেন আগে।
বেগুন বেগুন বেগুন
বেগুন ষাট টাকা বেচলাম, পঞ্চান্ন টাকা দিবা।
ষাট টাকা। আচ্ছা, সেই কলমির শাক কয় টাকা কাটি ভাই?
তো বেশি দশ টাকাটা জোড়া পনেরো টাকা দেবেন না। কটা দেবো? তিনটে দেবো না দুটো দেবো?
একটা দাও, দাও একটা দাও।
দুইটো উনি দেয়, ওকে তো দুজনে কার কি দেখছো? ওখানে দেখছি কি
না অত অত আমি কি করবো ভাই? নাও টাকা নাও ভাই।
ওইটা দেবে একাটে ভাই।
না অত নাও। আঙ্কেল শসা কত?
তিরিশ টাকা কেজি নাও।
চায়না তাও তিরিশ টাকা কেজি।
তাই না? তাও তিরিশ।
এই এত দাম হলে হয়।
কাঁচামরিচ কত?
কাঁচামরিচ কত?
তিরিশ টাকা পোয়া। তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ দাও তো এক পোয়া দাও তো মধু। এই যে আমার নানা, সেই নানা ভাইরাল নানা, ঠিক আছে? এ নানা আমাকে যে তিরিশ টাকা না ভাইয়া, ও চাচা,
এটা কত?
আমার সেই চাচা, চাচা ভাইরাল চাচা।
ভালো আছে না? তোলা দেন আমাদের, তোলা দেন, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। চাচা কত?
ওল ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
হ্যাঁ তোমার কাছে দাম বেশি কেন চাচা?
আমার কাছে দাম বাংলাদেশে সকলেই আমি মাল বেশি দাম।
হ্যাঁ তুমি আম্মা করে কেন দাম কম নাও? এই যে আমার সে চাচা, চল্লিশ হচ্ছে না ভাই?
ভিডিও কর,
ডিসকাউন্ট দাও দশ টাকা,
ভিডিও করছি।
এক কেজি দাও, চল্লিশ টাকা দাও। আমা করো কে?
ঝাল কত? ঝাল একশো পঁয়ত্রিশ, হাফ কেজি পঁয়ত্রিশ।
ঝাল তিরিশ টাকায় তো আমি কিনলাম। এই যে আমার সে ভাইরাল চাচার কাছে আবারও আসলাম। চাচা মূলা কত?
মূলা এক কেজি তিরিশ,
কম টম কত? একই দাম। আর এই করল্লা?
করলা হলো হাফ কেজি তিরিশ, হাফ কেজি তিরিশ।
হ্যাঁ হাফ কেজি তিরিশ, ষাট টাকা কেজি করল্লা।
আর ওলের ওলের দামটা বললেন?
ওল কত চাচা?
ফল হবেন ষাট টাকা কেজি,
রাখা যাবেন কত?
ষাট টাকায়।
ফিক্স প্রাইস।
হ্যাঁ
ঠিক আছে। কচু কত দাদা? চল্লিশ টাকা, একই দাম। পাঁচ টাকা কমা পঁয়ত্রিশ। পেঁয়াজ কার কয় টাকা কেজি? হ্যাঁ একশো টাকা। তাহলে এক পা দাও দিন। এই যে আমার দাদার পেঁয়াজ খালি একশো টাকা কেজি। মানান মানানটা দাও বেশি বেশি পেঁয়াজ, মানান পেঁয়াজই তো।
কই এক পয়সা জানি দাদা। ভেন্ডি কত বেচছো গো?
ভেন্ডি বেশি
তিরিশ টাকা কেজি। ভেন্ডি তিরিশ টাকা কেজি। হ্যাঁ কি মানান ভেন্ডি তো
তিরিশ চল্লিশ টাকা করে বেশি।
তাই।
পাঁচশো টাকা লাগাতে দাও।
কো দাও হয়নি? হয়েছে হয়েছে দাও। তাহলে এক পা কয় টাকা? পঁচিশ টাকা। এই যে নাও, পাঁচ টাকা খুচরো আমার কাছে নাকি দাও খুচরো, দেখো আস নাকি। এই যে আমার পাশের দোকানদার সুনীল সাহেব। কাদের ভাই কই? ওই মূলা কত?
ওই সস্তা, হাফ কেজি কুড়ি টাকা।
ওই কাদের ভাই, মি ভাই, সবার মি ভাই। এ খালু কেমন আছো? শসা কত? কচু? কচু চল্লিশ। এ কাঁকরোল কত? কাঁকরোল হাফ কেজি তিরিশ, ষাট টাকা কেজি। খালু মেলা গেলে খালু ঠিক আছে। কত? ওই নতুন একশো টাকা কেজি টমেটো বলে একশো টাকা কেজি, এটা কথা হইলো? একটু কম টম রাখা যাবে না? হ্যাঁ এই যে আমার সে দাদা, দাদা রে হাসি। কচু কত দাদা? চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। না না ভালো। এই যে আমার নানা, সে নানা সাথে দেখা গেল মেলা দিন পরে। চাচা কলা কত? এ বাবা, পঞ্চাশ টাকা কেজি কাঁচকলা, পঞ্চাশ টাকা কেজি কাঁচকলা। দেখেছেন দর্শক কি অবস্থা? হ্যাঁ মা ভালো আছো গো? তুলি। এই যে আমার সেই শহীদ ভাই বসে আছে। শহীদ ভাই কেমন আছো ভাই?
ক্যামেরা তো
হ্যাঁ
আমি তো ভালোই আছি, না থাকলে হাটে আস কেন?
ভেন্ডি কত ভাই?
ভেন্ডি কুড়ি টাকা কেজি দেবো,
বেশ শক্ত হ্যাঁ কিনি ভাই?
হক ধরলে দাম দিবি না,
কুড়ি টাকা কেজি। তাহলে হাফ কেজি দাও ভাই।
হক ধরলে এক টাকা দাম নেবো না, হাফ কেজি দিচ্ছি তো।
না আমি অত অত নেবো না, হাফ কেজি ভাই।
আরে হাফ কেজি নিলে তো তুই তো
ভাই আপনার কি বাড়ির বাড়ির ভেন্ডি?
বাড়ির ভেন্ডি কাকা।
এই যে ভাইরা ভাই, ভাইরা ভাইও নেবে।
বিষ মুক্ত ভেন্ডি ভাই এটা। এটা আপনারা যারা আসবেন সুস্থ বাজার আসবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা
একদম খেতের ভেন্ডি।
একের নির্ভেজাল বিষ মুক্ত ভেন্ডি। শহীদ ভাইয়ের শহীদ ভাইয়ের বিষ মুক্ত ভেন্ডি। যারা যারা নেবেন চলে শহীদ ভাইয়ের কাছে, গোলাবাড়িয়া বাজারে শহীদ ভাইয়ের কাছে। এ বাগুন তো পোকা বাগুন ভাই। এই যে আমার চাচার মূল্য, চাচা মূল্য কত?
না মূল্য বিশ টাকা।
মেলা হয়ে গেল চাচা।
এটাকে আমার কাছে শোনো, তুমি খাইও না, সামনে হাটের দিন মূল্য দেখাবো।
এরকম না দশ টাকা না চাচা, ওরা পনেরো টাকা দিয়েছে চাচা।
ওই ওই মূল্য ভালো না, না তাহলে থাক।
প্লিজ চাচা এরকম না চাচা। হ্যাঁ
আর তাহলে আমি দিতে পারি না, না মূল্যটুকু আমি দিচ্ছি বাইশে বাইশে
বিশ টাকা মেলা হয়ে যাচ্ছে না,
না
পনেরো টাকা দিচ্ছিল ওরা।
এই যে ভাই মিস্ত্রি ভাই,
হাফ কেজি দিলে দাও দাও দাও, হাফ কেজি দাও। না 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 না,
প্রত্যেকদিন হাট করো তো, ওই জন্য হাফ কেজি দিলাম না।
প্রত্যেক হাটে বা কি কইছে বাবুর আব্বা?
তো মেয়েরা কোন গিয়ে
এই যে বাবুর আব্বা মেয়ে আসছে, চট ফুচকা দিস. হ্যাঁ দোকানে আসো ওরা। বাবুর আব্বা কি খাইছো বাবুর আব্বা?
আচ্ছা
শশা আমাকে দিলে না বাবুর আব্বা। কো দা বাবুর আব্বা খাওয়াই দিচ্ছে। চাচা ডাল কত? মসুর দেড় কলাই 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 পঞ্চাশ টাকা হবে। আমার সে কুসুর চাষা হাসু কাশি দা বটি সবই পাওয়া যায়। যার নেওয়ার দরকার চলে আসবেন চাচার কাছে। কিরে কি করছিস? এই ছোটবেলার বন্ধু, হ্যাঁ বড়া খাচ্ছে।
বড়া খাচ্ছে।
সালাম আলাইকুম হুজুর, ভালো আছেন তো?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে। মামা ভালো আছো?
ভাই সব ভালো আছো?
মামা এখন বড়া বেচছে। সিঙ্গাড়া কত পিস মামা? ডিসকাউন্ট দেবা না মামা? হুম পাঁচটা নিলে বেশ, পাঁচটা নিলে পারে বিশ টাকা না মামা?
বলি কি দেখো
হুম
এটা?
মামার দোকান মামা।